হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার মোবাইলের চার্জ খুব দ্রুত শেষ হয়ে যায়, কিভাবে অনেকক্ষণ ধরে চার্জ ধরে রাখা যাবে তার জন্য কি করণীয় তা আমরা আজকে আলোচনা করব। প্রথমত, চার্জ ফুল হয়ে গেলে আমরা চার্জার থেকে মোবাইলটিকে সরিয়ে নিব। অর্থাৎ অনেকেই আমরা যেটা করে থাকি, রাতের বেলা চার্জ দিয়ে রাখি সকাল পর্যন্ত, এতে করে মোবাইলের উপরে অনেক প্রেশার সৃষ্টি হয়। চার্জ 20%-এর নিচে আসলে মোবাইল কখনো ব্যবহার করবেন না এবং পারতপক্ষে 80%-এর উপরে কখনো চার্জ দিবেন না। যে কোনো চার্জার দিয়ে, অর্থাৎ কোনো একটা চার্জার পেলাম আর মোবাইল চার্জে দিয়ে দিলাম, এমনটা কখনোই করবেন না। নিজের চার্জার দিয়েই অবশ্যই সবসময় মোবাইল চার্জ করবেন। মোবাইল চার্জিংয়ের ক্ষেত্রে পাওয়ার ব্যাংক ব্যবহার করবেন না। মোবাইল চার্জে দিয়ে কথা বলা কিংবা ইন্টারনেট ব্রাউজ কিংবা গেম খেলানো এ ধরনের কাজ করবেন না। পারতপক্ষে কভার খুলে মোবাইলটিকে চার্জে লাগাবেন। আইপিএস দিয়ে মোবাইল চার্জ করার চেষ্টা করবেন না। মোবাইলের ব্রাইটনেস কখনো ফুল রাখবেন না, এটা আপনার চোখের সহনীয় মাত্রার মধ্যেই অবশ্যই রাখবেন। পাওয়ার সেভিং মোড অন করে রাখবেন এবং ডার্ক মোড অফ করে রাখবেন। মোবাইলের লোকেশন অবশ্যই অফ করে রাখবেন। ডিসপ্লে অটোলক অবশ্যই 30 সেকেন্ডের মধ্যেই হতে হবে। এই পরামর্শগুলো আপনি মেনে চললে আপনার মোবাইলের চার্জ অনেকক্ষণ ধরে থাকবে, অর্থাৎ দ্রুত কোনোভাবেই শেষ হবে না।